হম মনে করলে মনে সারাক্ষণই করি তো সারাক্ষণই তো আমার মনের মাঝে থাকেন আপনি তাই নাকি কি করলাম আমি তোমার জন্য তোমার মনে থাকে কি করেন নাই সেটা বলেন তো কি করেন নাই যা করছেন এগুলো তো বলতে পারি না সারাক্ষণ চোখের সামনে ভাসে উঠতে গেলে বসতে গেলে আচ্ছা তোমার সাথে যে একটা নতুন একটা মেয়ে আছে ওর নাম জানি কি নাম দিয়ে আপনি কি করবেন কেন হম

হ্যাঁ মানে ব্যবস্থা করতে পারবা আর আমি সুবিধা আছে আমি থাকছি আরেকজন কেন যেরকম আমার পার্টনার ও পার্টনার হবে কাজের পার্টনার আমি তো আপনি কোন কাজের পার্টনার সেটা জানেন অফিসিয়াল কাজে পার্টনেন না তো আপনি কি সেটাই থাকছেন হ্যাঁ এটা কখনো হবে না আমার জায়গায় অন্য কারণে আপনি হতে দেবেন না কেন কেন তাহলে আমাকে বেক করতে হবে আমি আপনার কোনো কথা শুনবো না হ্যাঁ স্যার হয়েছে কথা বলতে পারছেন না কেন কি সমস্যা কি না হঠাৎ করে একটু ঠান্ডা লেগে গেছে তো তার জন্য আর কি কেন গোসল টোসল বেশি হয়েছে নাকি খাওয়া বেশি গেছে খাওয়া বেশি হয়নি হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে তো তার জন্য খাওয়া বেশি হয় নাই যারে দেখেন দাঁড়াই মন চাই খাইতে বিশ্বাস কি কোটা কি করে বুঝছেন আরে না তো পাগল হলে চলে নাকি রোনিয়া বলো তো আপনি তো সেভাবে পাগল বানায়েন আপনি শুনলি একবার কথা বললি নিজেকে ধরে রাখা অনেক বিপদ সারেন কি হ্যাঁ আমার আজকে কি আছে আমার সাথে একবার কথা বললি নিজেকে ধরে রাখতে বড় না কি আছে কি নাই সেটা তো যে একবার আপনারে খাইছে সেই তো বুঝতে পারবে

হ্যাঁ করে দিতে তো পারি দেওয়ার পরে কি হবে না করে নিয়েছি জোর করে আপনার সব কথা শুনে আপনার ইচ্ছা মতো চলাফেরা করে যখন রাস্তা দিচ্ছি আপনার মন রাখতেছি এই কারণে আমি সব নিজে করে নিয়েছি কিন্তু আমার জায়গায় অন্য কারণে হতে দিব না তো স্যার তাই তাহলে কবিতাকে কি ভালো লাগছিল এর কোনো ব্যবস্থা হল না তো তোমার কিছু করতে আমি আপনাদের থেকে চলে যাচ্ছি আমি আপনাদের কাছ থেকে চলে যাচ্ছি আপনাদের চোখের সামনে থেকে আমি কবিতা রে করে দিয়ে যাচ্ছি হবে তুমি কি এটা নিয়ে নেবা হ্যাঁ আমি চলে যাব আমি চলে অন্য কোথাও যাব কারণ আমার সামনে অন্য একজনকে নিয়ে আপনি সবকিছু করবেন এটা তো আমি মেনে নিতে পারবো না কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি অনেক অনেক ভালোবাসি আপনি যদি কবিতা দেন জান আমি কবিতাকে দিয়ে দেব সমস্যা নেই আমি চলে যাব এখান থেকে তোমার হাজবেন্ডকে আলাদা করা আমার হাজবেন্ডের জায়গা তো অন্য কেউ জায়গা করতে পারবে না আমার হাজবেন্ডের জায়গা হাজবেন্ড ঠিক আছে কিন্তু অফিসে আপনি আমার জায়গা এবং আপনার জায়গায় আমাদের ভিতরে যে একটা সম্পর্ক এখানে তো অন্য কাউকে আমি দিতে দিতে পারি না স্যার স্যার আপনি আমার সঙ্গে যেভাবে কথা বলেন আপনি কি আলকা দেখা করতেন সবসময় কিন্তু আমাকে যেভাবে আদর করেন জড়াই ধরেন জড়াই ধরে কিচ করেন তখনই তো আমি আর আমি থাকি না ওইগুলো আমার সামনে অন্য কারোর সাথে করবেন এটা আমি মেনে নিতে পারি না তো তুমি তখন কি হয়ে যাও কি হয়ে যাই না তাহলে তোমার কি এত লাজকর হুম শুধু আমি করি মনে হয় আপনি তো আমাকে ভালোবেসে সবকিছু লোভ ধরে লোভ দেখায় কাছে নিয়ে এখন আমাকে এমন অবস্থা করেছেন যা বলার মতো না কি করেছে তোমাকে খারাপ ভাষায় কথা বলতে হবে ঠিক করেন নাই না খারাপ ভাষায় কথা বলা যাবে না তোমার স্যার কি এতটুকু খারাপ নাকি না আমার স্যার অনেক ভালো অনেক ভালো আমার স্যার এই জন্য তো স্যার অনেক লাইক করি আমি তুমি আমার যেরকম পার্টনার এরকম পার্টনার কি অন্য কেউ আছে বলো হুম এই জন্য তো আমার স্যার আমি অনেক লাইক করি স্যার কথা বলতে পারি না হুম আচ্ছা ওকে ওকে স্যার যখন হট এরকম আমিও হট তাই না তোমার হাজবেন্ড পড়েছে বিবাদে তাই না আমার হাজবেন্ড কি জানে আমি কি করি আমার হাজবেন্ড জানে আমি কতটা কষ্টছি আমার চাইতে আরো অধিক ও তাই হ্যাঁ তোমার হাজবেন্ড তো শেষ করতে পারে না আমাকে খেয় দিতে হয় আচ্ছা বুঝা এটা কৌশলের ছোর জিনিস না আসলে তো জাস্ট মাঝে মাঝে নিয়মই তো মাঝে মাঝে যখন সময় সুযোগ হয় তখন আর আমার হাজবেন্ডও প্রতিদিন রাতে বাসা দিনে সব সময় যখন তার মন তখন সে সব কিছু করে তাই তাহলে আপনি মনে করেন না ভাবির সঙ্গে আমি করবো না কেন আপনি তো কম না ওকে ওকে তাই বলো তাহলে আপনি তো হয় আপনি তো অনেক লাইক মনে মনে তুমি কিছু করে দিতে পারবা তুমি তো কিছু না হ্যাঁ দিবো তো বললাম দিলে আমি চলে যাব ওখান থেকে আমি আপনি সঙ্গে থাকবো না ওখানে চাকরি করব না চলে যাব আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে দেখি অন্যভাবে কোনো কিছু করা যায় কি না আপনি এখন কোথায় আছেন অফিসে আছেন হ্যাঁ অফিসে অফিসে হুম অনেকক্ষণ দেখলাম না তো কোথায় গেছিলেন দিনও এই তো যাওয়া লাগার ভিতরে রাতে হুম সবাই রে সবার ঠিক হয়ে যাবে আপনি টেম্পারে গেছিলাম আপনারা পাই নাই Okay. So uh, uh. Hello.